বিষয় নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে যা আপনি সিজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ মহান আপনার সকল মনের আশা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আমাদের সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক? সবাই চায় যে আমি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যা চাইবো তা যেন পূরণ করে দেয়। সবাই চায় আল্লাহ সুবহানাহু তাআলার প্রিয় বান্দাবান্দি হতে। এজন্য সমাজে সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করে থাকেন। আপনি যদি এই দোয়াটি 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, অথচ সিজদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব। সিজদার মধ্যে রাব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা। হাদিস শরীফে আছে যে বান্দা কখন আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে কাছাকাছি চলে যায়, এর একমাত্র উত্তর হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সিজদায় যায়, তখন বান্দা এবং রাব্বুল আলামিনের মধ্যেখানে আর কোনো দূরত্বই থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যা চাইবেন আল্লাহ সুবহানাহু তাআলা তখন তাই কবুল করবেন। সম্মানিত দর্শক, আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ একিন ও এখলাস থাকতে হবে। আমি সব সময় এই কথাটি বলে আসছি, দোয়া বা আমল রাব্বুল আলামিনের দরবারে কবুলের জন্য আপনার দিলের মধ্যে পরিপূর্ণ আস্থা থাকতে হবে, 100% বিশ্বাস রাখতে হবে এবং নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আপনি এই আমলটি করে এর যথাযথ ফলাফল পাবেন। তো আমলটি করার নিয়ম হলো, এই আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদের নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজের সিজদায় কিন্তু করতে পারবেন না। এটি করতে হবে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজ তাহাজ্জুদের সময়ে অথবা নামাজ শেষে সরাসরি সিজদায় গিয়েও এই দোয়াটি সিজদায় করতে পারেন। তাহাজ্জুদে পড়ার ফজিলতের কারণ হলো, তাহাজ্জুদে নামাজ পড়া হয় শেষ রাতে, আর হাদিস শরীফে আছে শেষ রাতের একটি বিশেষ সময় আল্লাহ রাব্বুল আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে, আমার কাছে চাও, আমি তাকে তা দিয়ে দিব। কে অভাবগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি তার অভাব মিটিয়ে দেব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি তার ঋণ পরিশোধ করার তৌফিক দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে দাঁড়িয়ে সিজদারত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়াটি 10 বার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো দোয়াটি হচ্ছে পবিত্র কোরআন শরীফের একটি আয়াত যা আমরা সবসময় মুনাজাতে পড়ে থাকি। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, ইয়া আল্লাহ আমি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান নার। হে প্রভু, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সূরা বাকারা আয়াত 201। আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে সিজদারত অবস্থায় প্রথম সিজদা হোক, দ্বিতীয় সিজদা হোক, অথবা প্রতি রাকাতেই হোক, সিজদার তাসবিহ পাঠ করে সিজদারত অবস্থায় এই দোয়াটি দিল থেকে খালেস নিয়তে চোখের পানি ছেড়ে 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করা শেষে আপনি নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দুরূদ শরীফ পড়ে তারপর আল্লাহ তাআলার কাছে হাত তুলুন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। পবিত্র কোরআনুল কারীমে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। সুপ্রিয় দো জাহানের দর্শক শ্রোতা, এই দো জাহানের প্রথম পর্ব অর্থাৎ দুনিয়াতে আল্লাহ তাআলার যত ওলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহ তাআলার নিকটতম বান্দা রয়েছেন, একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায়ের ফলে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছানো সম্ভব হয়েছে। এই জন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজের সিজদাহ এর মধ্যে পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটি 10 বার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে নাও পারেন, তাহলে যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ আদায় করবেন ও সিজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত দোয়া কবুল করে নেবেন এবং আপনার সকল চাওয়া পাওয়া, সকল অপূর্ণতা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। এখন প্রশ্ন হলো, এই আমলটি আপনি কতদিন করবেন? আপনি আল্লাহর কাছে যে আশা আকাঙ্ক্ষার কথা বলেছেন, যে দোয়াগুলো করেছেন, যতদিন পর্যন্ত না আপনার আশাগুলো পূরণ হয় ততদিন আপনি এই আমলটি করতে থাকবেন। তাহাজ্জুদের নামাজ পড়তে না পারলে 2 রাকাত নফল নামাজ পড়ে হলেও এই আমলটি করতে থাকবেন। যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে, আপনার চাওয়া পাওয়া পূরণ হয়েছে, আপনি যা চেয়েছেন তাই পেয়েছেন, তখন তার সাথে সাথে আমলটি বন্ধ না করে আপনি আরো বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞ ব্যক্তিদের অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন এবং একাধিক দোয়ার জন্য এই আমলটি চালিয়েও যেতে পারেন। ইনশাআল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে অভাব বলতে কোনো কথা নেই। আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ অনেক বেশি খুশি হয়, আর বান্দার কাছে চাইলে বান্দা হয় নারাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা এই প্রথম আমাদের ভিডিও দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।